আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা ভিডিওটা মূলত ভিন্ন রকম ভিডিও। তো আজকে আপনাদের দেখাবো আমাদের গ্রামের প্রায় ষাট থেকে সত্তর বছরের ঐতিহ্যবাহী একটি হ্যান্ডবল খেলা। তো খেলার শুরুতেই যে টস হয়ে গেল আজকের খেলার। আজকের খেলা যেটি হবে সেটি হলো বিবাহিত বনাম অবিবাহিত। আসলে এই খেলাটি আমাদের গ্রামে প্রায় ষাট থেকে সত্তর বছর যাবৎ হয়ে আসছে। তো এই খেলায় পর্যায়ক্রমে আমার বাপ চাচারা যারা ছিল বা দাদারা ছিল তারা নাকি খেলছে, তাদের মুখে আর কি শুনি। তো ফাইনালি আমরা যুগের পর যুগে আমরা এখন খেলতেছি। আমি এক সময় অবিবাহিত ছিলাম, তখন আর কি আমি খেলছি অবিবাহিতর পক্ষে, এখন আবার বিবাহিত বিবাহিতর পক্ষ হয়ে খেলছি। তো এই খেলাটি মূলত আমাদের বাড়ির সামনে যে পুকুরটা এখানে হয়ে থাকে। তো এই খেলাটি দেখার জন্য আপনার প্রায় দূর দূরান্ত থেকে অনেক মানুষজন আসে। তো এখনও লোকজন এসে পৌঁছায় নাই, আপনারা ভিডিও শেষে হয়তো দেখতে পারবেন যে কীরকম লোকজন হয়েছিল। তো ফাইনাল খেলায় মূলত আরও বেশি হয় আর কি। তো আজকে যেহেতু প্রথম যে প্রস্তুতি ম্যাচ এটা হইলো আর কি, তারপরে লোকজনের অনেক সমাগম হবে। তো ফাইনাল ম্যাচে আমাদের লোকজন আরও অনেক বেশি হয়। তো আজকের খেলায় আমরা যে খেলার ফলাফলটা হয় সেটা আমরা ভিডিওর লাস্টে বলবো আর কি। তো আজকের খেলায় আমরা বিবাহিত এবং অবিবাহিত দুটি দল অংশগ্রহণ করছি। তো হলুদ ফিতা যে বান্ধা এটা হলো অবিবাহিত দল, আর লাল ফিতা যেটা ওইটা হলো বিবাহিত দল আর কি। তো আমিও মাঠে নেমেছিলাম আর কি, আমি হাফ টাইম পর্যন্ত খেলছি, তার পরবর্তীতে আমি মাঠ থেকে উঠে যাই, কারণ অনেকটা ওয়েট হওয়ার কারণে আর কি শরীরটা অনেক আর আগের মতো সাঁতারও হয় না, এর কারণে ভার হয়ে গেছে। তো এই যে হাফ টাইম হওয়ার পর আর কি সবাই আমরা এই পাশে চলে আসছি আর কি, ঘাটলা যে আমাদের পুকুরটা ছিল আর কি, পুকুরের এক পাশে আর কি ঘাটলা আছে। তো আপনারা হাফ টাইমের পুরো খেলাটা দেখলেন, এখন ফুল টাইমের পরবর্তী টাইমে যে খেলা হাফ টাইমের পরে তো এই যে শুরু হয়ে গেছে। তো আসলে এই খেলাটি আমাদের একটি ঐতিহ্যবাহী খেলা আমাদের গ্রামের। তো হয়তো বা আপনারা অনেকে এই খেলা আগে কখনো কোথাও দেখেন নাই। তো আমাদের খেলাটি যদি ভালো লাগে জানাবেন অবশ্যই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।